তারা ইনডোর, আউটডোর, অর্থাৎ আগে যে অবস্থায় তারা চিকিৎসা পরিষেবা দিতেন, ঠিক সেই অবস্থাতে তারা চিকিৎসা কলেজ এবং হাসপাতালে যে জরুরি বিভাগ, তার সামনে রীতিমতো মঞ্চ বেঁধে 17-র অধিক জুনিয়র চিকিৎসক তারা এখানে সামিল হয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো আরো একটি বিষয়, গতকাল প্রায় 3.5 ঘন্টারও বেশি সময় ধরে আরডি এর একটি মিটিং বসে, জেনারেল বডির মিটিং বসে, প্রায় 3.5 ঘন্টারও বেশি সময় ধরে মিটিং হয়। সেই মিটিং তাদের এই যে মানে আমরণ অনশন রয়েছে, সেই প্রত্যেকটা দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা মানে একবারে যে পূর্ণ কর্মবিরতি যে বিষয়টি ছিল সেই কর্মবিরতি থেকে তারা ফিরে আসছেন। তারা কর্মবিরতি।
देखिए, हम लोग का जो पहले दिन से ही हम लोग का 10, अभी तो 10 दफा दाबी लेकर के हम लोग प्रोटेस्ट कर रहे हैं।